আপনার ফোনের ওয়াইটি স্টুডিওটি এখনই আনইনস্টল করে দিন। কেননা দেখেন আমি আনইনস্টল সাথে সাথেই করে দিলাম। আনইনস্টল করে দেওয়ার কারণ হচ্ছে এই YT Studio আমাদের চ্যানেলের জন্য কিন্তু কাল সাপ হয়ে দাঁড়িয়েছে। কেন বললাম এই কথা? আমরা যখন ইউটিউব অথবা ক্রোম ব্রাউজার ইউজ করে ভিডিও আপলোড করি আনলিস্টেড করে, সেই ভিডিওটি আমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে পাবলিক করে আপলোড করে ফেলি। খাইতে বসি, রাস্তা দিয়ে চলাফেরার পথে নানান সময়ে কিন্তু আমাদের মন শুধু বলে যে YT Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখি আমাদের ভিডিওতে কয়টা ভিউজ হয়েছে, কয়টা লাইক হয়েছে। দিনের ভিতরে কিন্তু আমাদের পনেরো থেকে বিশ বার ওপেন করা হয়ে যায়। তো বুঝতেই পারছেন এই ওপেন করার ফলে কিন্তু আমাদের এই ভিডিওর রিচগুলো কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, ভিউজগুলো ঠিক মতো আসতেছে না। প্রতিনিয়তই ভিডিও আপলোড করার পরেও ভিউজ আসতেছে না। এই কারণে আমরা যখন একদিনের ভিতরে আটের থেকে দশ বার ওয়াইটি স্টুডিওটি ওপেন করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিও রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, ফলে ইউটিউব সেই ভিডিওটি সাজেস্ট করবে না। যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে সঠিক নিয়মে ব্যবহার করার নিয়ম হচ্ছে দুইয়ের থেকে তিনবার ইউজ করাই দিনের ভিতরে বেস্ট আমি মনে করি। ওয়াইটি স্টুডিওটি আপনারা যদি আনইনস্টল করে দেন তাহলে আমি বলবো আপনার ভিউজ আগের থেকে বাড়বে, কেননা আপনারা আর ওপেন করতে চাইবেন না, ক্রোম ব্রাউজার ইউজ করে পাবলিক করতে হবে। সো আপনারা যদি ক্রোম ব্রাউজার ইউজ করে ভিডিওটি আনলিস্টেড থেকে পাবলিক করতে চান তাহলে কিভাবে করবেন? আমরা কিন্তু অনেকেই ক্রোম ব্রাউজার ইউজ করে ভিডিও আপলোড করি, বাট আমরা কিন্তু জানি না যে কিভাবে আনলিস্টেড থেকে পাবলিক করতে হয় ক্রোম ব্রাউজার দিয়ে। সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এইখানে সার্চ বক্সে লিখে দিবেন studio dot YouTube dot com. So লিখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এইরকম ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু ড্যাশবোর্ডটি আপনাদের শো করবে, কয়টা স্ট্রাইক রয়েছে এবং ভায়োলেশন রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা যে কাজটি করবেন, এই কন্টেন্টের যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই কন্টেন্টের আইকনের উপর ক্লিক করে দিতে হবে। সো এই কন্টেন্ট আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে যে দেখতেই পাচ্ছেন এইখানে ভিডিওগুলা কিন্তু আপনাদের সম্পূর্ণ শো করবে। এইখান থেকে যদি একটু স্ক্রল করেন এইখানে কিন্তু পাবলিক বলে একটি অপশন দেখতে পাচ্ছেন এবং এইখান দিয়ে কিন্তু পাবলিক অপশন, নন অপশন, কত তারিখে ভিডিও আপলোড করেছেন সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন। সো আমরা যেহেতু আনলিস্টেড থেকে পাবলিক করব সেজন্য এখানে কিন্তু এই আনলিস্টেড উপর ক্লিক করে দিতে হবে। আনলিস্টেড উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে যে দেখতেই পারছেন তিনটা অপশন কিন্তু রয়েছে।
প্রাইভেট আমরা যখন আনলিস্টেড করে ভিডিও আপলোড করব তখন কিন্তু মাঝখানেরটাই থাকবে, সেক্ষেত্রে একদম নিচে পাবলিকের উপর ক্লিক করে এইখান থেকে নিচে পাবলিশ করে দিবেন। সঠিক নিয়মে সঠিক প্রসেসে যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলেই আপনার ভিউজ আগের তুলনায় বর্তমানে ভিউজ বেশি আসবে। সো আপনি ট্রাই করে দেখতে পারেন, YT Studio আনইনস্টল করে দেখতে পারেন আসলে কতটা কার্যকরিতা হচ্ছে। সো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।